আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগি দিয়ে মুগ ডাল রান্না করব। লেয়ার মুরগি দিয়ে মুগ ডাল রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়, আর মুগ ডাল ভেজে রান্না করলে এর আসল স্বাদ পাওয়া যায়, সুন্দর স্মেল বের হয় আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো আমি এখানে একটি প্যান ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল, আর দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেড় টেবিল চামচ দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি রান্না করব। দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে হাফ কাপ গরম পানি। হাফ কাপ গরম পানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে মশলাটা কষিয়ে নিব দশ মিনিট। তেল উপরে ভেসে উঠেছে আর আমার মশলাটাও কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লেয়ার মুরগি। আর এই মুরগিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো আমি এখন এটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব। খুব সুন্দর করে নেড়ে ছেড়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব দশ মিনিটের মতো। মুরগির মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিলে তারপরে আমার ডাল তো একটু সময় লাগবে না সিদ্ধ হতে। ডাল আমি আগে ধুয়ে ভেজে তারপরে এটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব ডালগুলো। ডালগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এটা ডালটা ভিজিয়ে রাখার ফলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কষানোটা যদি খুব ভালোভাবে কষানো যায় তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। মুরগির মাংস কষানোর থেকে ভালো হয় বেশি। এটা রান্না করা স্বাদটা বেশি হয় যখন আপনি খুব ভালোভাবে কষাবেন, আর তখন এটা পানি দেওয়ার পরে আর বেশি সিদ্ধ করা লাগবে না, এটা স্বাদটাও অটুট থাকবে।
তো আমি এখানে মিডিয়াম আছে দশ মিনিট রান্না করে নেওয়ার পর আমার ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে ছেড়ে তারপরে চুলার আঁচটা বন্ধ করে দিব, দিয়ে এটা নামিয়ে নিব। আমার আজকের ডাল রান্নাটা এ পর্যন্তই। সবাই এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ডাল রান্না শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি যাতে এটা খেতে ভীষণ মজার হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।